চমৎকারী লেভেলের ভর্তাটা হইছে রে ভাই, আমি জীবনেও এত মজার ভর্তা কখনোই খাই নাই। কয়টা টমেটো আর একটা মাত্র ডিম দিয়ে এত চমৎকার লেভেলের ভর্তা হবে আমি জীবনেও জানতাম না। আসলে আজকে হয়েছিল কি, আম্মু টমেটো দিয়ে একটা ভর্তা বানাইতে যাইতেছিল, আর এই কয়দিন যাবত টমেটোর ভর্তা খাইতে খাইতে আমরা একদম বোর হয়ে গেছি। তো আমি এসে আম্মুকে বললাম যে সাথে দুইটা ডিমও নিয়ে নাও, ডিমের সাথে টমেটো ভর্তা কেমন লাগে আজকে একটু এক্সপেরিমেন্ট করে। আম্মু তো চেতা চলে গেছে যে ভাই তোর রান্না তুই কর, আমি এর মধ্যে নাই। তো আমি টমেটো দিয়ে ডিম দিয়ে ভর্তা বানানো শুরু করে দিতেছিলাম। এখন মনে হলো নতুন জিনিস এত বেশি করে নাই বানাই, দুইটা টমেটো আর একটা ডিম দিয়ে ট্রাই করি। তো এখানে টমেটো গুলারে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিছে, এগুলাকে এখন উল্টা করে তেলের মধ্যে ভাইজা নিতে হবে হালকা হালকা করে। পরে আবার টমেটো দেখে মনে হচ্ছিল যে টমেটো যদি কম পড়ে যায় তাহলে ভর্তাটা একদম কম হয়ে যাবে, যার জন্য আরো একটা টমেটো মাঝ বরাবর কেটে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো মতো ভাজা হইতে হবে টমেটো গুলো, যার জন্য একটু লবণ দিয়ে দিছি তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়। এখন ভাই টমেটো যেই সস্তা যাইতেছে এরকম করে একবার ভর্তা বানাই খেয়েই দেখবেন প্রতিদিন আপনার এই টমেটোর ভর্তাটা লাগবেই লাগবে। সবাই তো মনে করেন হুজুকে মেতে অনেকগুলো করে টমেটো কিনেই রাখছেন, সব টমেটো এই সিজনে শেষই হয়ে যাবে। এই ভর্তাটা এত বেশি মজা। তো এখানে টমেটোটা একদম ভর্তা বানাই ফেলতেছি। আপনারা আবার মনে করেন না যে এই ভর্তাটা বানাইতে অনেক সময় লাগবে আর অনেক কঠিন কিছু, এটা একদম মাত্র দশ মিনিটেই কিন্তু রান্না হয়ে যাবে। টমেটোটা সেদ্ধ হইতে যতক্ষণ বাস ওইটুক সময়। এখানে টমেটোর রসগুলাকে একটু শুকানোর চেষ্টা করতেছিলাম যাতে করে একটু ইজিলি ডিমটা ভাজতে পারি। তো মাঝ বরাবর থেকে টমেটোগুলাকে একদম সাইড সাইড করে দিতেছিলাম, মাঝখানে একটু তেল দিয়ে দিলাম। এখানটাতে ডিম ভাজবো যার জন্য একটু জায়গা করে নিয়েছি। তো একটা ডিমই নিলাম, বেশি ডিম নিব না। এই ডিমটাকে একদম ঝুড়ি ঝুড়ি করে ভেজে ফেলতে হবে, অল্প একটু লবণ দিয়ে যত সম্ভব ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিব। এই ডিমের সাথে টমেটোর মিশ্রণটা যে এত বেশি মজা লাগছে, বলতেই পারেন যে ডিমের সাথে টমেটো এটা আবার কি বড় কম্বিনেশন করে ফেলছো, বাট একবার করে দেখবেন এত বেশি মজা লাগে। খুব ইনোভেটিভ একটা টেস্ট হয়েছিল এই ভর্তাটার। এখন কিন্তু আর বেশি কোনো কাজই নাই, টমেটোর সাথে এই ডিমটারে ভালো মতো একটু মিশাই টিশাই রান্না করে নিতে হবে। দুই মিনিট জাস্ট এরকম নেড়ে চেড়ে রান্না করে নিবে। সৌভাগ্যবশত আমরা এই পর্যন্ত যত ধরনের একটু ইউনিক টাইপের ভর্তা ট্রাই করছি সবগুলো এত মজা হয়ে বের হয়েছে। প্রথম প্রথম ভয়ে ট্রাই করতে থাকি, মানে অল্প করে বানাই আর তারপর খেয়ে মনে হয় আরো বেশি করে বানাইলে ভালো হইতো। তো এখানে টমেটোটা কিন্তু ভালো মতো রান্না হয়ে গেছে, ডিমের সাথে উঠায় রেখে দিতেছি। এই জিনিসটা দিয়ে এখন বানাবো সবচাইতে মজার টমেটোর ভর্তা, যার জন্য শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো তো লাগবেই। তো বেশি করে শুকনা মরিচ নিয়ে নিছি, যেহেতু টমেটোর ভর্তা একটু ঝাল না হলে ভালোই লাগে না। বেশি করে শুকনা মরিচ নিয়ে ভাজা ভাজা করে নিলাম, একদম ক্রিস্পি করে কিন্তু ভেজে নিছি। আর এটার সাথে কিন্তু কাঁচা মরিচও দিব। দেখেন কাঁচা মরিচ আর শুকনা মরিচের কম্বিনেশনে এত বেশি ঝাল আর ফ্লেভারফুল হবে এই ভর্তাটা। তো এর মধ্যে ওগুলো রসুনের কোয়া আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিলাম। তেলের মধ্যে হালকা তেলের মধ্যে একটু হালকা হালকা করে ফ্রাই করে নিব। পেঁয়াজ আর রসুনটা জাস্ট একটু লাল লাল করে ভাজা হইলেই চলবে। যে এই যে দেখেন খুব ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে এখন উঠায় রেখে দিব। আর এই তো ভর্তা বানানো সব উপকরণ এখানে নিয়ে নিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সব নিয়ে নিছি। আর স্বাদ মতো লবণটার মধ্যে এখন শুকনা মরিচগুলোকে একদম ভালো মতো চটকায় নিব। কাঁচামরিচ আর শুকনা মরিচ দুইটাই যদি ভর্তার মধ্যে মিক্স করা হয় তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই যে পেঁয়াজ মরিচের যে একটা ভর্তা বানাইলাম না, এইটাও কিন্তু ভাত দিয়ে খাইতে অনেক মজা লাগে। একবার ডাল আর ভাত দিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজার হয় এই পেঁয়াজ মরিচের ভর্তাটা। এবার এই টমেটো আর ডিমের মিশ্রণটা যে রাখছি এইটা পুরাটা দিয়ে দিব। টমেটোর সাথে এই পেঁয়াজ মরিচের ভর্তাটা খুব ভালো মতো একদম হাত দিয়ে মাখায় নিতে হবে। সবকিছু একসাথে মিক্স করার সময় আপনি নিজেই অসম্ভব মজার একটা ঘ্রাণ পাবেন, এত সুন্দর স্মেল আসতেছিল। এর মধ্যে আবার ধনিয়া পাতাও মিক্স করে দিছি, সরিষার তেল দিয়ে পরিমাণ মতো খুব ভালো মতো ভর্তাটাকে হাত দিয়েই মাখাই নিব। আর এই ভর্তাটা যদি কোনো হোটেলে বানায় বিক্রি করা হইতো, আমার তো মনে হয় ওই হোটেলে এই ভর্তা ব্যতীত আর অন্য কোনো তরকারি রাখার দরকারই হইতো না, শুধু এই এক টমেটো ভর্তার দমেই এই হোটেলটা পুরো ফেমাস হয়ে যাইতো। আমি তো অবশ্যই খেতে যাইতাম, কারণ আমি নিজে খেয়ে দেখছি এই ভর্তাটা আসলে এত বেশি মজা। ভাতের সাথে এতগুলো টমেটো ভর্তা মাখাই নিলাম, কাঁচামরিচ, বোম্বাই মরিচ যা হাতের কাছে পাবেন নিয়ে নিবেন, কারণ এই ভর্তা যত বেশি ঝাল হবে ততই বেশি ফ্লেভারফুল লাগবে। আর আমার কি মনে হয় জানেন, ভর্তা ভাত সবসময় এমন বড় বড় নলা করে খাইলে অনেক বেশি মজা লাগে। আমি যত বড় নলা সম্ভব এত বড় নলা নিয়েই কিন্তু খাই। সাথে প্রত্যেক বাইটে কাঁচামরিচ তো লাগবেই লাগবে। এখন ফুল রেসিপি দেখে নিশ্চিত খেতে মন চাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে বানিয়ে নিন।